আপনি জানেন কি পৃথিবীর এক প্রান্তে রয়েছে একটি স্বপ্নের দ্বীপ রাষ্ট্র, একটি দেশ যেখানে সকালে আপনি হিমালয়ের মতো বরফ ঢাকা পর্বত দেখতে পাবেন আর বিকালে সূর্যাস্ত দেখতে পারেন সমুদ্র সৈকত। একটি দেশ যেখানে আধুনিক প্রযুক্তি আর প্রাচীন সংস্কৃতি পাশাপাশি বসবাস করে। একটি দেশ যেখানে বাস করে শান্তিপ্রিয় পরিবেশ বান্ধব মানুষ। আজ আমরা যাচ্ছি প্রশান্ত মহাসাগরের মাঝে হারিয়ে যাওয়া এক দ্বীপ রাষ্ট্রে, নিউজিল্যান্ড, স্বপ্নের মতো একটি দেশ যার গল্প আমাদের সবার জানা উচিত। স্বাগতম Rokon2world এর আজকের এই পর্বে। চলুন ঘুরে আসি নিউজিল্যান্ড থেকে। নিউজিল্যান্ড পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলের এক দ্বীপ রাষ্ট্র। অস্ট্রেলিয়ার কাছাকাছি মনে হলেও বাস্তবে দেশটি অস্ট্রেলিয়া থেকে 1503 কিলোমিটার দূরে তাসমান সাগরে অবস্থিত। এর প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে ফিজি, টুঙ্গা ও নোভেল কালেডোনি। দেশটির আয়তন 2,68,021 বর্গ কিলোমিটার, বাংলাদেশের প্রায় দ্বিগুণ। জনসংখ্যা মাত্র 52 লাখের কিছু বেশি। প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করেন মাত্র 20 জন। জনঘনত্বের দিক থেকে এটি পৃথিবীর 167তম দেশ। নিউজিল্যান্ড একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্র। রাষ্ট্রপ্রধান ব্রিটেনের রাজা গভর্নর জেনারেল দ্বারা প্রতিনিধিত্ব করেন। নির্বাচিত প্রধানমন্ত্রী চালান দেশের প্রশাসন। আইনি ব্যবস্থা স্বাধীন ও শক্তিশালী। বিশ্বের সবচেয়ে স্বচ্ছ প্রশাসনিক দেশগুলোর একটি। রাজধানী ওয়েলিংটনে বসবাস প্রায় 4 লাখ মানুষের। আর সবচেয়ে বড় শহর অকল্যান্ডে, যেখানে বাস করে প্রায় 15 লাখ মানুষ। এটি বিশ্বের অন্যতম বাসযোগ্য শহর, বিশ্বের অন্যতম নিরাপদ, শিক্ষিত ও স্বাস্থ্যবান জনসংখ্যা। বিনামূল্যে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, মানসিক স্বাস্থ্য সেবাও প্রাধান্য। মানব উন্নয়ন সূচক HDI বিশ্বের 17তম। নিউজিল্যান্ডে প্রায় 700টি দ্বীপ রয়েছে, তবে দেশটি গঠিত মূলত দুটি দ্বীপ দিয়ে, উত্তর দ্বীপ ও দক্ষিণ দ্বীপ। উত্তর দক্ষিণে প্রায় 1600 কিলোমিটার দীর্ঘ এবং প্রস্থ 450 কিলোমিটার। এদেশে আপনি কখনোই সমুদ্র সৈকত থেকে 130 কিলোমিটার দূরে থাকতে পারবেন না। উত্তর দ্বীপে বসবাসকারী মানুষের সংখ্যা দেশের মোট জনসংখ্যার 86%। দক্ষিণ দ্বীপ তুলনায় বেশি পাহাড় পর্বতে ঘেরা, যেখানে সবচেয়ে বড় শহর হলো ক্রাইস্টচার্চ, যেখানে 3,82,000 লোক বাস করে। 90 মাইল বিচ নিউজিল্যান্ডের উত্তরে এক বিস্তৃত সমুদ্র সৈকত, যার প্রকৃত দৈর্ঘ্য 88 কিলোমিটার। এটি বিশ্বের দীর্ঘতম বালুকাবেলা সৈকতগুলোর একটি। আর অবাক হওয়ার মতো তথ্য, নিউজিল্যান্ডে কোনো সাপ নেই। দ্বীপটি হাজার বছর ধরে পৃথিবীর অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থাকার ফলে এখানে কোনো সাপের প্রজাতি কখনো প্রবেশ করতে পারেনি। 1893 সালে নিউজিল্যান্ড ছিল পৃথিবীর প্রথম দেশ যেখানে নারীরা ভোটাধিকার লাভ করে। মানুষের গড় আয়ু এখানে 82 বছর 2 মাস, বিশ্বের মধ্যে অন্যতম দীর্ঘ। 2024 সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্সে নিউজিল্যান্ড ছিল 11তম, যেখানে ভারত 126তম এবং বাংলাদেশ 129তম। জিডিপি প্রায় 257 বিলিয়ন ডলার এবং পারচেসিং পাওয়ার প্যারিটিতে 285.58 বিলিয়ন ডলার। 2023 সালের হিসাবে এখানে রয়েছে প্রায় 2 কোটি 50 লাখ ভেড়া। প্রায় প্রতি মানুষের বিপরীতে 5টি করে ভেড়া। 1990-এর দিকে এই সংখ্যা ছিল 22টি ভেড়া প্রতি একজন মানুষে। এছাড়াও এখানে 59 লাখ দুগ্ধ গরু ও 37 লাখ মাংসের গরু রয়েছে। দুধ, মাংস ও উল রপ্তানিতে নিউজিল্যান্ড বিশ্বজুড়ে পরিচিত। জাতীয় প্রতীক কিউ পাখি ও ফল। নিউজিল্যান্ডের জাতীয় পাখি কিউ একটি উড়ন্ত বিরল প্রজাতির পাখি, যেটি কেবল এই দেশেই পাওয়া যায়। এখানকার মানুষকেও অনেক সময় কিউ বলা হয় এবং এই নামেই এখানে উৎপন্ন হয় বিখ্যাত ফল কিউ ফ্রুট। উত্তর দ্বীপের বিখ্যাত ও বিরল কৈরি গাছ হাজার হাজার বছর বেঁচে থাকতে পারে, তবে অতিরিক্ত বন নিধনের কারণে এখন সংরক্ষণ প্রয়োজন। নিউজিল্যান্ডকে বলা হয় ইকো প্যারাডাইস। দেশটি নিউক্লিয়ার ফ্রি জোন হিসেবে পরিচিত। প্রাকৃতিক পার্ক, রিজার্ভ, পশু সংরক্ষণ কেন্দ্র, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে নানা উদ্যোগ, কার্বন নিরপেক্ষতা অর্জনের পরিকল্পনা 2050 সালের মধ্যে। 1280 থেকে 1350 খ্রিস্টাব্দে পলিনেশিয়ানরা নিউজিল্যান্ডে পৌঁছায়। তাদের নেতা ছিল কুপি। তারা দ্বীপের নাম দেয় আউটিয়ারুয়া, অর্থাৎ লম্বা সাদা মেঘের দেশ। 1642 সালে আবেল তাসমান এবং 1769 সালে জেমস কুক নিউজিল্যান্ডে পা রাখেন। 1840 সালে স্বাক্ষরিত হয় ওয়েটাঙ্গি চুক্তি, আর 1907 সালে দেশটি আধিপত্য লাভ করে এবং 1947 সালে সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করে। আধুনিক জনসংখ্যা ও অভিবাসন। আজ নিউজিল্যান্ডের 67.8% ইউরোপীয়, 17.8% মাওরি, 17.3% এশিয়ান, 8.9% প্রশান্ত মহাসাগরীয় এবং বাকিরা অন্যান্য। ভারত থেকে এসেছে প্রায় 49,800 অভিবাসী। বাংলাদেশ থেকেও নির্মাণ, কৃষি ও সেবা খাতে কাজ করতে বহু মানুষ আসে। নিউজিল্যান্ডের অর্থনীতি ছোট কিন্তু চমৎকারভাবে সংগঠিত। প্রধান রপ্তানি পণ্য দুধ ও দুগ্ধজাত পণ্য, মাংস, ভেড়া, ফলমূল, পর্যটন বিপুল আয়ের উৎস। বিশ্বমানের শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান। বিশ্বব্যাপী ব্র্যান্ড হিসেবে মেড ইন নিউজিল্যান্ড মানে নিরাপদ, স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব। 2024 সালের 1 এপ্রিল থেকে ন্যূনতম মজুরি প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতি ঘন্টায় 23.15 নিউজিল্যান্ড মুদ্রা, আর 16 থেকে 19 বছরের নতুন কর্মীদের জন্য 18.52 নিউজিল্যান্ড মুদ্রা। একজন বাংলাদেশি কর্মী দিনে 8 ঘন্টা কাজ করলে প্রায় 13,880 টাকা উপার্জন করতে পারেন। বিশ্বের সবচেয়ে স্বচ্ছ লেক নেলসন লেকস ন্যাশনাল পার্কের বিশ্বের সবচেয়ে স্বচ্ছ পানির লেক, 80 মিটার গভীর পর্যন্ত স্পষ্ট দেখা যায়। দক্ষিণ দ্বীপে বিস্তৃত সাউদার্ন আল্পস পর্বতশ্রেণী, এটি 500 কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এর সর্বোচ্চ শিখর হল Mount Cook, 3724 metre. All Blacks rugby দল বিশ্ববিখ্যাত। ক্রিকেট, ফুটবল, নেটবল, সাইক্লিং জনপ্রিয়। নারী দলগুলো বিশ্বমঞ্চে শক্তিশালী।
গল্ফ প্রেমীদের স্বর্গ। দেশটিতে রয়েছে 400 এরও বেশি গলফ মাঠ, জনসংখ্যার তুলনায় বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। নিউজিল্যান্ডের কিছু নেতিবাচক দিকও রয়েছে। উচ্চ জীবনযাত্রা ব্যয়, বড় শহরগুলোতে আবাসন সংকট, স্বাস্থ্য সেবার সীমাবদ্ধতা, IT খাতে সীমিত সুযোগ এবং ভৌগোলিকভাবে একাকী অবস্থান। এছাড়া দেশটিতে সমকামিতা বৈধ। বিশ্বমঞ্চে নিউজিল্যান্ডের অবস্থান: শক্তিশালী মিত্র অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক শান্তি মিশনে অংশগ্রহণ, ব্রিক্স বা ন্যাটো ভিত্তিক রাজনীতি থেকে নিরপেক্ষ থাকার কৌশল, জাতিসংঘে সক্রিয়। নিউজিল্যান্ড কেবল একটি দেশ নয়, এটি একটি দৃষ্টান্ত। সহনশীলতা, প্রকৃতি, শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি আর শান্তিপূর্ণ সহ অবস্থানের এক মহামিলনস্থল। এখানে মানুষ প্রকৃতিকে শোষণ করে না, বরং তার সাথে সহ অবস্থান করে। নিউজিল্যান্ড আমাদের শেখায়, উন্নয়ন মানেই কংক্রিট নয়, শান্তি মানেই নীরবতা নয়, আর জীবন মানেই প্রতিযোগিতা নয়। তা হতে পারে সহানুভূতির এক সহজ গল্প। এমন দেশ আছে যেখানে মানুষ এখনো স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নের নাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড একটি সুন্দর, সুবিন্যস্ত, প্রাকৃতিকভাবে সমৃদ্ধ এবং মানবিক দেশ। যদি আপনি প্রকৃতি, শান্তি আর সম্মানজনকভাবে জীবনের খোঁজে থাকেন, তাহলে নিউজিল্যান্ড হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন বিশ্ব অনুসন্ধানে Rokon2world আপনার সঙ্গেই থাকবে। ধন্যবাদ আপনাকে।